আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিনে পাক হানাদার বাহিনী বা তাদের দোসর দ্বারা বাংলাদেশে অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল। চলুন আজকে আমরা সেই দিনগুলির কথা স্মরণ করি, কেন হত্যা তারা করেছিল। আপনারা জানেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু ঘোষণাই দেননি, নিজ হাতে বন্দুক নিয়ে যুদ্ধ করেছিলেন এবং এমন কঠিনভাবে বাংলাদেশের সেদিন সাড়ে সাত কোটি বাঙালি এক হয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এক পর্যায়ে তারা দেখলো তাদের পক্ষে কোনো অবস্থাতেই দেশে আর টিকে থাকা সম্ভব নয়। এক পর্যায়ে মুক্তিযোদ্ধা এবং সাধারণ মানুষের প্রতিরোধের মুখে পাক হানাদার বাহিনী এবং তাদের দোসরেরা যখন নিশ্চিত হয়ে গেল কোনো অবস্থাতেই এদেশের স্বাধীনতাকামীদেরকে দাবিয়ে রাখতে পারবে না, তখন তারা বুদ্ধি করলো, তারা ষড়যন্ত্র করলো, এদেশের যত মেধাবী আছে মেধাবীগুলিকে হত্যা করা হোক। কারণ একটা জাতিকে যদি পঙ্গু করার প্রথম এবং প্রধান টার্গেট অলওয়েজ থাকে মেধাকে ধ্বংস করে দেওয়া। একটা জাতির যদি উন্নতি করতে হয়, জাতির যদি সুশাসন আনতে হয়, জাতিকে যদি সুন্দরভাবে পরিচালনা করতে হয়, জাতিকে যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হয়, জাতিকে যদি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে মাথা উঁচু করে দাঁড়ানোর প্ল্যানিং করতে হয়, তাহলে সেই জাতির মধ্যে মেধার প্রয়োজন হয়। তারা চেয়েছিল এই জাতিকে চিরতরে পঙ্গু করে দেওয়ার জন্য, যার কারণে তারা খুঁজে খুঁজে জহির রায়হান থেকে শুরু করে কত মেধাবী লোক ছিল তাদেরকে ধরে ধরে হত্যা করা হয়েছে এবং এমন ভাবে গুম করা হয়েছিল, তাদেরকে কোথায় নিয়ে গুম করেছে আজ পর্যন্ত আমরা সেটা খুঁজে বের করতে পারি নাই। দুর্ভাগ্যজনক হলেও সত্য। আজকে সেই দিবস সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অসংখ্য মেধা মেধাকে হারানোর পরেও বাংলাদেশ আবার ঘুরে দাঁড়িয়েছে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া মুজিবাস সাইলিন। আজকে ঐতিহাসিক চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস, এই উপলক্ষে কুমিল্লা হয় আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে। দয়া করে আর মায়া করে আপনার বাদশাহী দরবারে কবুল করে নেন। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম হিসাবে কবুল করে নেন। আজকের দোয়ার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া ওনার কবরে পৌঁছাইয়া দেন গো আল্লাহ। ওনার কলিজার টুকরা সন্তান আরাফাত রহমান কোকো সাহেবের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন গো আল্লাহ। আল্লাহ শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে আজকের এই বিশেষ দোয়া আল্লাহ দয়া করে মায়া করে তাদের প্রত্যেকটা কবরকে জান্নাতের উচ্চ মাকাম হিসাবে কবুল করে নেন। বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলা পেয়েছি। আল্লাহ তাদের প্রত্যেকটা কবরকে জান্নাতের উচ্চ মাকাম হিসাবে কবুল করে নেন। তাদের প্রিয় নেতা কুমিল্লা ছয় আসনের জনপ্রিয় মানুষ হাজী ইয়াসিন ভাইজান এখানে উপস্থিত আছেন। আল্লাহ সকলের হাতগুলোকে আপনার বাদশাহী দরবারে কবুল করে নেন।